যে দোস্ত কেবিন তো পাই না, পাইছি হচ্ছে গিয়ে কি কি বলে এটাকে, স্টাফ কেবিন। আমি বললাম যে ওখানে যারা কেবিন দেয় হ্যাঁ করে একটু পাম মার, খিচ মার, তাহলে তুই কেবিন পাবি।
না ওইটা দর্শে নাই।
এগেইন নতুন একটা এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির। আমরা বিভিন্ন বয়সের চার বন্ধু হঠাৎ সিদ্ধান্ত নিলাম ভোলার মনপুরা দ্বীপে যাব। যথারীতি সদরঘাটে হাজির। আর এই টার্মিনাল তো নয়, এটা যে একটা বাজার, ভালো সব কিছু পাওয়া যায় এখানে। লঞ্চের সামনে, লঞ্চের সামনে দেখেন এমবি ফারহান 4, এমবি ফারহান 4। দোস্ত পড়ছি, এই যে আমার কুত্তে আওলাদ দোস্ত রকি, এই যে রকি, রকি শামীম, এই যে আমাদের বাসেক ভাই হারায় গেছিল, খুঁজে পাওয়া গেছে। কোথায় যাচ্ছি? ভিআইপি কেবিন। আমাদের রাকিব আমাদের জন্য ভিআইপি কেবিন রাখছে। ওকে যেন আমার ফোন দেওয়া কয় যে দোস্ত কেবিন তো পাই না, পাইছি হচ্ছে গিয়ে কি কি বলে এটাকে, স্টাফ কেবিন। আমি বললাম যে ওখানে যারা কেবিন দেয় হ্যাঁ করে একটু পাম মার, খিচ মার, তাহলে তুই কেবিন পাবি।
না ওইটা দর্শে নাই, এটা তো চাই।
এই যে আমাদের কেবিন। এই বেড়া চারজন এনে ঘুমাইবি কেমনে?
আর কি চাও, পাইছো যেই তো বেশি।
আর কত ওমা ফ্রিজ আছে, আমাদের মালগুলো বের হয়ে গেছে, বের মজা হয়েছে রুম না, এটা খুব ভালো হয়েছে। রুমটা ছোট কিন্তু খারাপ না, ভালোই চলবে। রাকিব ভাই বাইরে রাখুন না সারা রাত,
কি কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ভালো লাগছে।
কোনো মজা নাই। বিষয়টা হলো আমরা ফাইনালি লঞ্চে আসলাম। কেবিন পাওয়ার একটা আশঙ্কা ছিল, ফারহান 10-এ আমরা কেবিন পাই নাই। মানে আমার বন্ধু মিস্টার রাকিব সে আগে এসে বসছে, ও খুঁজছে পায় নাই, ওইখানে কেবিন রুম ছিল। পরে ফারহান 4-এ আসছে, এখানে কেবিন পাইছি আমরা, একটা ভিআইপি কেবিনই পাইছি। ভিআইপি বলতে খারাপ না, ভালোই, ডাবল বেডের। আর হচ্ছে গিয়ে দুইটা ফ্যানও আছে, ফ্রিজ আছে, টেলিভিশন আছে, এসি আছে।
এই আর কি, মিলায় ঝিলায় থাকতে হবে, ওখানে কিছু করার নাই। দুইজনের ইয়া মানে ডাবল বেড, কিন্তু আমরা মানুষ চারজন। দেখা যাক, কোনো না কোনো ভাবে কেটে যাবে রাতটা। ট্যুরে গেলে তো এরকম হবেই, ট্যুরে গেলে তো আর এরকম সুখ শান্তি নিয়ে যাওয়া যাবে না, তাই না?
এমনি
ট্যুর is tour, খেয়ে না খেয়ে ট্যুর, ওইটাকেই বলে tour.
এমনি হয়ে যাবে।
We are going to Sat now. We are going to rooftop now. And here you can see some beautiful guys. কোন দিকে রে?
मेरे तो एल लग गए, हा मेरे तो एल लग गए।
প্রচুর ভিড় দেখা যাচ্ছে। এত মানুষ কি মনপুরা যায় নাকি? সব ঘুরতে নাকি বাড়িতে? তাদের সিঁড়ি কি সামনে? আমাদের পাশের লঞ্চের ছাদের উপর লোকজন দাঁড়া আছে। এই পিচ্চি, তোমরা কই যাবা? লঞ্চে থাকার জায়গার কোনো সমস্যা নাই, কার কত জায়গা লাগবে?
পিছনে চলে আসবে।
হ্যাঁ পেছনে দাও, আমরা ছাদে যাই।
হ্যাঁ, কিন্তু ছাদে গেলে ওই সামনে যাইতে পারবি না।
আর সমস্যা নাই তো, সামনে ওই সামনে যাইতে হবে না। কই বাসেক ভাই, কই বাসেক ভাই আসেন না কেন? আমার প্রিয় বাসেক ভাই, এর ছাড়া তো আমার একদিনও চলে না। আরে বিশাল অনেক লঞ্চ, প্রচুর লঞ্চ, হাতে সেই লাগে। ও সাধারণ। সবচেয়ে বড় লঞ্চ কোন? সুন্দরবন 14, ওই দূরে দেখা যাইতেছে। তো এমন যদি হয় রাস্তায় যেতে যেতে কারোর সাথে প্রেম হয়ে গেল, কেমন হয়? যেটাও বলছে এটা বলা যাবে না। এরকম তো অনেক প্রেম হয় দোস্ত। ও এখানে যাওয়া যায়? পারমিশন আছে?
পিছনে যা, পিছনে যা।
যতটুকু বুঝতেছি লঞ্চটা এখনই ছেড়ে দিবে, এই কারণে হর্ন দিচ্ছে, বারবার হর্নিং করতেছে। অ্যাকচুয়ালি I am waiting for that scene যে লঞ্চটা ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিবে একদম ঠিক ওই মোশনটার জন্য।
बेटा, मन में लड्डू फूटा।
এই লঞ্চের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে গিয়ে এটা। এখানে নামাজ পড়ে বোধ হয় না? থাক, নামাজ পড়ে জুতা খুলে যাব না। মেঘনা যতক্ষণ পর্যন্ত না গেছে ততক্ষণ পর্যন্ত পানি পরিষ্কার হবে না।
এখন আমরা কোন জায়গায় আছি?
সুন্দর ঘ্রাণ আসতেছে না পানির? ও মনে যায় যে বাসের বাড়িটা খাওয়াই দেখি। আয় চলেন চলেন চলেন।
আমরা এখন ভোলা আছি, ভোলা ভোলা অ্যান্ড ভোলা।
না,
আমাদের দেখা মুখোমুখি সংঘর্ষ, লঞ্চে মুখোমুখি সংঘর্ষ। এই যে আমাদের লঞ্চ, এটা আরেকটা লঞ্চ, মুখোমুখি সংঘর্ষ, আসলে সংঘর্ষ নয়, এটা ভোলা। আমরা এখন ভোলা আসছি। এখন রাত বাজে কয়টা?
আমরা সব ভুলে যাব।
2টা 3টা বাজে মনে হয়। আমরা সবকিছু এখন ভুলে যাব। This is Ilisha Launch Ghat, Bhola. Actually, we are chilling in our room and suddenly we got a sound, dhapash. We thought there was an accident, and suddenly we came out from our room and we came out outside and saw this. No, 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 this is not an accident. This is an কি ল্যান্ডিং, কি বলে বাংলা ইংরেজি ভুলে গেছি, ইংরেজি তো পারি না, ভুলে গেছি, পারি কিন্তু ভুলে গেছি।
থাইমা গেছে, থাইমা গেছে।
Anyway, this is launch ghat, this called Bhola Ilisha launch ghat. Okay, আর কটা বাজে রে?
ভোলা
কটা বাজে রে? কটা বাজে রে?
কটা বাজে?
এই আমার ঘড়ি কই রে?
ফাইনালি আমরা মনপুরা দ্বীপ এসে পৌঁছালাম, কিন্তু লঞ্চ তো আমাদের 5টার সময় নামায় দিল। কি মুশকিল, এখন তো পুরাই অন্ধকার, কিন্তু কিছু করার নাই। ক্ষুধা লাগছে, খেয়ে নিতে হবে কিছু। নাস্তা শেষ করার পর মোটরসাইকেল আলাদের সাথে বহুত দর কষাকষির পর ফাইনালি দুইটা মোটরসাইকেল নিয়ে নিলাম সারাদিনের জন্য। এখন হোটেলের দিকে যাচ্ছি, চিন্তা করতেছি হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে 9টার দিকে বের হব। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমরা যখন লঞ্চঘাট থেকে রওনা দিলাম তখন অন্ধকার ছিল, কিন্তু এখন দিনের আলো ফুটে গেছে। অন্ধকার থেকে দিনের আলোর মধ্যে প্রবেশ করা ব্যাপারটা চমৎকার লাগছে।
অ্যাকচুয়ালি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই কয়েকটা পার্ট করা লাগবে। মনপুরা দেখার জন্য পরের ব্লগটা আপনাদের দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।